Hello everyone, welcome to APAB Foodies. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে APAB ফুডিজের কিচেনে নিয়ে এসেছি মুর্শিদাবাদ বহরমপুরের একটি জনপ্রিয় খাবার ডালপুরি। যেহেতু আমি মুর্শিদাবাদের মেয়ে, তো সেই জন্য এই ডালপুরি ওখানে ভীষণ ফেমাস। ছোলার ডাল দিয়ে এটা হয়। প্রথমে হাফ ক্রাশ করে নেবে, পুরো মিহি বাটবে না। তার সাথে দুটো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে নেবে, আর হালকা করে সল্ট আর চিনি অ্যাড করবে। প্রথমে একটা কড়াই নেবে, তাতে খুব অল্প, যেহেতু এটা আমরা প্রথমে পুরটা বানাবো, ডালপুরি যে পুরটা, সেই জন্য খুব অল্পতে যে কোনো পুর বানাবে যখন, যেমন কড়াইশুটির কচুরিও করলে বা হিঙের যদি কলাই ডালের কচুরি করো, সেখানেও খুব অল্প তেলটা দেবে। তেলটার মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতন কালো জিরে। তার সাথে যাচ্ছে একটু, আমি এটা নিরামিষে রাখছি না, এটা তোমরা চাইলে নিরামিষেও করতে পারো, তাই আমি এখানে একটুখানি খুব সামান্য অল্প করেই দেবে রসুন, হাফ ক্রাশটা দিতে পারো বা দুটো কোয়াকে কুচি করে দিয়ে দিতে পারবে। তারপর বাটা ডালটা দিয়ে দেবে। মাথায় রাখবে যেহেতু একটু নুন আমরা অ্যাড করেছি, তাই যখন পুরটা বানাবে খুব সাবধানে নুনটা একটু অ্যাড করবে, আর চিনিটা দিয়েই গ্রাইন্ড করে নেবে। এবার চলো ময়দা নিই। ময়দা তোমরা চাইলে আটাতেও বানাতে পারবে, তবে গাইজ এটা খুব শৌখিন একটা রান্না যেহেতু, ওই জন্য ডালপুরি তো রোজ খাবে না, তাই একদিন ময়দা চলতেই পারে। তো ভালো মতন করে ডোটা বানিয়ে নেবে। ডোটা বানানোর সময় একটু ময়ানে একটু নুন দেবে, সামান্য একটু হোয়াইট সানফ্লাওয়ার অয়েল দেবে বা ঘি দিয়ে, অথেন্টিক যেটা হয় সেটা একটু ওরা ঘিয়ের ময়ান দেয়, দিয়ে ভালো মতন করে ডোটা করে নেবে। তার মধ্যে স্টাফিংটা করবে, করার পর গোলটা খুব ভালো করে করবে যাতে যখন তোমরা ডালপুরিটাকে বেলবে পুরো একটা সার্কেল হয়, এরকমভাবে করে নেবে। এবং এটা আমি চাটুতেই দেখাচ্ছি, প্রেফারেবল আয়রন চাটু ইউজ করবে, ননস্টিকটা একেবারে ইউজ করা উচিত না। আর এরকম স্পুনে করে তোমরা হালকা করে অয়েল দেবে, তাতে কি হয় একটা গ্রিজ করার মতন করে দেবে, বেশি চিপচিপে হবে না। And serve it with lots of salads, salads দিয়ে খাবে। সাইড ডিশ হিসেবে তোমরা আলুর দম দিয়ে তো খেতেই পারো। আমি এখানে সার্ভ করছি শাহি পনির বাটার মশালা।
আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। আর তোমাদেরও বলবো এরকম টাটকা পনিরটা ইউজ করবে প্লিজ। প্যাকেটের খাবার খাওয়াটা বন্ধ করে দাও, প্যাকেটের পনিরটাও ইউজ করবে না, they are not fresh, all preservatives are added. চেষ্টা করবে পনিরটা দোকান থেকে কেনার এবং সেটা লুজ পনির নেবে। আচ্ছা, ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আদা বাটা লাগবে, কাজু বাটা লাগবে, কিশমিশ বাটা লাগবে, চার মগজ বাটা লাগবে, আর লাগবে মাখন। সি 250 গ্রামস পনির যদি নাও তাহলে you need 50 grams butter. পুরো রান্নাটাই বাটারে হবে। আর ফোড়নের জন্য লাগছে আমার তিনটে ছোটো এলাচ, চারটে মতন দারচিনি, আর সব শেষে লাগবে kasuri methi. Heat the kadai, low the flame, বাটারটাকে melt হতে দাও, ওর মতন মেল্ট হয়ে যাক। তারপরে keep adding the sliced paneer. আমি এখানে চৌকো চৌকো করে এরকমভাবে পনিরগুলোকে সমানভাবে সবকটাকেই কেটেছি, চেষ্টা করেছি একটা দুটো এদিক ওদিক হবে, নেভার মাইন্ড। সো বাটারটা, পনিরটাকে হালকা করে ভাজবে, গোল্ডেন ফ্রাই মতন করে নেবে, খুব ভাজবে না, তাতে পনিরের উপকারিতা তো যাবেই নষ্ট হয়ে, আর পনিরটা হার্ড হয়ে যাবে। এরকম সোনালি করে ভেজে উঠিয়ে নেবে। ওঠানোর পর অ্যাড করবে দারচিনি, ছোট এলাচ মাখনের মধ্যে দেবে। দেওয়ার পর আদা বাটা দেবে, তার সাথে অ্যাড হয়ে যাবে কাজু পেস্ট। কাজু পেস্ট অ্যাড হচ্ছে 4 টেবিল স্পুন কাজু বাদাম বাটা দেবে, 2 টেবিল স্পুন কিশমিশ বাটা দেবে, 3 টেবিল স্পুন পোস্ত বাটা দেবে, আর 1.5 টিস্পুন মতন চার মগজ বাটা। খুব চার মগজটা লাগবে না বেশি, 1.5 টিস্পুন দেবে। সবটা দিয়ে ভালো মতন করে একটু বাটারের মধ্যে কষিয়ে নেবে। খুব ইজি রেসিপি জানো তো, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা ভোগেতে তো দিতেই পারো, বাট এমনিও যারা উইকে ভেজ খাও তারা এটা দিতে পারো। হাফ টিস্পুন সুগার অ্যাড করে দেবে। এটাতে জল পড়বে না, এতে আমি 1 কাপ মতন মিল্ক অ্যাড করেছি। আচ্ছা, এখানে মিল্কটা না একটু বুঝে অ্যাড করতে হবে। অনেক সময় যদি দেখো বেশি ড্রাই হয়ে যাচ্ছে, you want to keep a thick gravy, ওরকম কিছু গ্রেভি ব্যাপারটা রাখতে চাও, then add 2 small cup. আমার কাপটার সাইজ মনে আছে নিশ্চয়ই, আগের রেসিপিগুলো দেখতে থাকো, চটপট সাবস্ক্রাইব করে ফেলো APAB foodies, ওকে? আর শেয়ার করো সবার সাথে। দিয়ে দেবে পনিরগুলো, দিয়ে লাস্টে কসুরি মেথি অ্যাড করবে, করে নামিয়ে নেবে। সবটাই লো ফ্লেমে হবে।
তোমরা চাইলে ডালপুরি আর শাহি পনিরের সাথে রায়তাও খেতে পারো। তো চলো চটপট দেখে নিই ঘরেতেই রায়তা কিভাবে বানিয়ে খেতে পারি। আর এই গরমকালের রায়তাটা আমি বলবো সবসময় তোমরা খাবে, যাই ডিশ খাও না কেন তার সাথে রায়তা এক বাটি খেয়ে নিলে ভীষণ উপকারী। তো আমি এখানে শসা কুচি দিয়েছি। তো এখানে একটা কথা বলছি, তোমরা কিন্তু ঘরের পাতা দইটা চেষ্টা করবে ইউজ করতে, বাইরের yogurt is not that good for health. তো এনিওয়েজ কয়েকটা অবশ্য ভালো আছে। তো এখানে আমি রেসিপিটা তোমাদের শেয়ার করলাম। এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো দেওয়ার আগে ভালো করে দইটাকে ফেটিয়ে নেবে। যত ফেটাবে তত একটা বেশ ক্রিমি টেক্সচার মতন এসে যাবে। তারপর তোমরা বিভিন্ন রকমের ফ্রুটস দিতে পারো। আমি যেমন এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটুখানি বেদানার দানা দিয়ে দিতে পারো, আঙুর অ্যাড করতে পারো, সিজনাল যত ফ্রুটস আছে সেগুলো দিতে পারো, কারণ এটা না বাচ্চারাও খেতে পারে, এটা ভীষণ উপকারী। তার উপর দিয়ে একটু বিট নুন, একটু চাট মশলা দিয়ে দেবে, আর একটুখানি শাহি গরম মশলার গুঁড়োও দিতে পারো।